السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. বিতাড়িত মরদুদ শয়তান হইতে পানাহ চাওয়ার উদ্দেশ্যে সকলে জবান খুলে তেলাওয়াত করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. <clears throat> صدق الله العظيم. عن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال الله تعالى: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ربي يسر ولا تعسر وتمم علينا بالخير وما توفيقي إلا بالله। মহান রব ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শাবান মাসের সর্বশেষ সালাতুল জুমার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। এমন একটি গুরুত্বপূর্ণ সময় যা কিনা রমজান একেবারেই নিকটবর্তী, খুবই কাছে। আজকে হচ্ছে শাবান মাসের 28 তারিখ, আগামীকাল 29, তারপরেই হয়তো আল্লাহ তাআলা আমাদের মাঝে নিয়ে আসবেন 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমজানুল মোবারক মাস। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান মাস পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন, হায়াতে তৈয়বা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ তাআলা এমন একটি পবিত্র জুমার নামাজে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ তাআলার মহান দরবারে কালিমাত শুকুর আদায় করছি। অন্তর অন্তরস্থল থেকে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে আল্লাহ তাআলা শিখানো ভাষায় বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম বিশ্বের মানবতার মুক্তির দূত, বিশ্বের মানবতার মুক্তির দিশারি, আমার আপনার প্রিয় শ্রেষ্ঠ রাসূলের প্রতি, যিনি আমাদের সুপারিশকারী, যার মধ্যে আল্লাহ তাআলা তার রহমত বরকত রেখেছেন, সেই বিশ্বনবীর প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম মহব্বতের সাথে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৌফিক চাই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সংক্ষিপ্ত পরিসরে কিছু বলার এবং শোনার জন্য আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা যে আয়াতটি তেলাওয়াত করেছি বহুল পরিচিত একটি আয়াত, যা কিনা শুনতে শুনতে আমাদের প্রায় অনেকেরই মুখস্থ হয়ে গেছে। সূরাতুল বাকারার 183 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, সিয়াম সাধনাকে তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। আর এটা শুধু তোমাদের উপরই ফরজ নয়, এটা তোমাদের পূর্ববর্তী গণদের উপরও ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা বলেই দিচ্ছেন, রোজা রাখলে মানুষ কি হবে বলেন? মুত্তাকি। কি বান্দা হবে বলেন? মুত্তাকি বান্দা হবে। আর মুত্তাকি বান্দা হলেই তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ সফলও বলেছেন। আর কোরআনুল কারীম মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন হেদায়েত, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটা উল্লেখ করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর মুত্তাকি বান্দাদের লাভ অনেক বেশি। তাকওয়া অর্জন করে যারা পৃথিবীর বুকে চলাফেরা করতে পারে তারা কামিয়াব। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র রমজানুল মুবারক মাসে সিয়াম সাধনাকে ফরজ করে দিয়ে বান্দাকে মুত্তাকি বানাতে চান। এখন আমরা সংক্ষিপ্ত পরিসরে আয়াতের ব্যাখ্যার দিকে চলে যাব, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ডাকতেছেন ইমানদারদেরকে। বলেন কাকে ডাকতেছেন? ইমানদারদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম সাধনাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিলাম। ছোট বাচ্চা থেকে শুরু করে যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে শুরু করে যত বয়সেরই যে ধরনেরই মানুষ থাকুক না কেন, দুই শ্রেণীর মানুষ ব্যতীত আমি আল্লাহ তাআলা সকলের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে যারা অসুস্থ থাকবে এবং সফরে থাকবে তাদেরকে বাদ দিয়ে প্রাপ্তবয়স্ক নর এবং নারী সকলের ওপর। এখানে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে সমস্ত ইমানদারগণ। সুবহানাল্লাহ বলেন। কি মারাত্মক কথা দেখছেন? আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদের কথা বলেছেন। আর আমাদের মাঝে কি সমস্ত ইমানদার রোজা রাখে? সবাই বলে না। আমাদের সমাজে, আমাদের দেশে কি সমস্ত ইমানদার, যারা নিজেকে ইমানদার দাবি করে, যারা নিজেকে মুসলিম দাবি করে, তারা কি সবাই সিয়াম সাধনা করে? করেন। তার মানে দেখা যাচ্ছে যে সিয়ামটা আমাদের সমাজে কায়েম নাই। সিয়াম আমাদের সমাজে কায়েম নেই, কারণ সিয়াম সবাই পালন করে না। অথচ আল্লাহ তাআলা বলতেছেন যে আমি সবার উপরে সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমাদের সবার উপর যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, যুবক যুবতী, তারপরে বৃদ্ধ বৃদ্ধা, সমস্ত মানুষের উপরে যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, ছোট ছোট যারা বাচ্চা, যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, প্রাপ্তবয়স্ক যারা হয়েছে তাদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছেন। এই ক্ষেত্রে আমরা অনেক সময় খেয়াল করি যে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে সিয়াম সাধনা রাখার থেকে আমরা বিরত রাখতে চাই। অনেক অভিভাবক এমন আছে যারা বলে যে বাবা, এই যে 12, 13, 14 ঘন্টা না খেয়ে থাকা, এটা তুমি তো ছোট মানুষ, তুমি আর একটু বয়স হোক তারপরে তুমি সিয়াম সাধনা করবা। এটা আমাদের সমাজে এই ধরনের কথা আছে না নাই বলেন? এটা মূলত আমাদের ক্ষতি করে। এই বিষয়টা আমাদের ক্ষতির দ্বার প্রান্তে বাচ্চাদেরকে নিয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন না, তা নয়। সিয়াম সাধনা করার জন্য এটা যেহেতু একটা ফরজ দায়িত্ব, বাচ্চাদেরকে বুঝাতে হবে যে বাবা, এটা সিয়াম সাধনা, এটা আমার কোনো হুকুম নয়, তোমার মায়ের হুকুম নয়, তোমার দাদা দাদির হুকুম নয়, এটা হুকুম করেছেন একজন, তিনি কে? আল্লাহ। তিনি বলেছেন যে বান্দা, তোমাদের উপর সিয়াম সাধনাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। আচ্ছা, আল্লাহ তাআলা যেটা মানুষের উপর ফরজ করে, ইমানদারদের উপর যেটা ফরজ করে, এটা কি কল্যাণের জন্য না অকল্যাণের জন্য বলেন? অবশ্যই এর মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তাআলা জানে যে বান্দা, তোমার ইঞ্জিলটাকে, মানবরূপী যে ইঞ্জিলটা আছে, এই ইঞ্জিলটা সৃষ্টি করেছেন কে বলেন? এই ইঞ্জিলটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সৃষ্টি করে রক্ত, ডিজেল নামক রক্ত দিয়ে এই ইঞ্জিলটাকে পরিচালনা করতেছেন কে? লাল ডিজেলে দেহ মেশিন ভৈরা দিছেন কোন সেজন, আহা ভৈরা দিছেন কোন সেজন, যার দয়াতে চলিস রে তুই তারে ডাকিস না রে মন। লাল ডিজেলে দেহ মেশিন, লাল ডিজেলে দেহ মেশিন ভৈরা দিছে কোন সেজন, ভৈরা দিছে কোন সেজন, যার দয়াতে চলিস রে তুই তারে ডাকিস না রে মন। আল্লাহু আকবার। লাল ডিজেলে দেহ মেশিন রব্বুল আলামিন ভরিয়া দিলেন, চলছে অবিরাম, মৃত্যুর আগ মুহূর্ত চলবে, মৃত্যুর আগ মুহূর্ত চলবে। আল্লাহ তাআলা মানুষের এই ইঞ্জিলটাতে যা যা দরকার সব কিছু একবারেই দিয়ে দিয়েছেন। বান্দা, তুমি যদি সঠিক নিয়মে সঠিক পন্থায় চলো, আমি এমন কিছু যন্ত্রাংশ দিয়ে তোমাকে মানবরূপী একটা ইঞ্জিল তৈরি করে দিলাম, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই ইঞ্জিলগুলোই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
যা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর কোনো অঙ্গ প্রত্যঙ্গের আর কোনো কিছু দরকার আছে মানুষের জীবনে? না। আল্লাহ কি দিয়েছেন আমাদেরকে? আল্লাহ ইঞ্জিল তৈরি করলেন। যারা গাড়ি তৈরি করে দেখবেন যে হুন্ডা তৈরি করে দিছে 50 সিসি, 60 সিসি, 80 সিসি আছে না, 100, তারপরে 110, তারপরে 125, তারপরে 150, 160, এভাবে বাড়তে বাড়তে আছে। আচ্ছা, 100 যে তৈরি করেছে, ইঞ্জিলটা তৈরি করলো, করার পরেও ক্যাপাসিটি দেখতে পারলো যে এই ইঞ্জিলটা যখন তৈরি করেছে, যন্ত্রাংশ তখন যখন দিয়েছে, তখন উনি নিয়ত করেছে এরে 80 সিসি বানাবো না কত বানাবো, নাকি বলেন? তখন তিনি সেই অনুযায়ী তারা তৈরি করেছেন, তৈরি করে লিখে দিয়েছেন যে এটা এই এর পরিমাপ এতটুকুন হতে পারে, কারণ তিনি ইঞ্জিলটাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। যিনি ইঞ্জিল বানায় তিনি তো সবকিছুই জানেন, নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানব রূপী তোমার যে ইঞ্জিলটা আছে, এই ইঞ্জিলটাকে পৃথিবীর কেউ তৈরি করেনি, আসমান জমিনের কেউ তৈরি করেনি, আমি আল্লাহ তাআলা তৈরি করেছি এবং আমি আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানি এই ইঞ্জিলটার জন্য কখন কি দরকার। কথা বলে না, কখন কি দরকার, এই ইঞ্জিলটাকে কখন মোবিল চেঞ্জ করতে হবে। দেখেননি হুন্ডার মোবিল চেঞ্জ করা লাগে না? হ্যাঁ, বলে যে 1000 কিলোমিটার যাওয়ার পর কিংবা কতটুকু যাওয়ার পরে এভাবে তোমাকে ইয়ে করতে হবে, এটা সবকিছু বলে দেয় না তারা? যে এর বেশি গেলে ইঞ্জিনের অবস্থা কিন্তু ড্যামেজ ধরে যাবে, সমস্যা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের যে ইঞ্জিলটা তৈরি করেছেন, এই ইঞ্জিল তৈরি করে দিয়ে রব্বুল আলামিন জানেন, বান্দারে তুমি কতদিন ধরে একাধারে খাবা, খাওয়ার পর তোমার ইঞ্জিলের গতিটা কি রকম হতে পারে, তারপরে ড্যামেজ হতে পারে, অসুস্থ হতে পারে, প্যারালাইসিস হতে পারে, যক্ষা হতে পারে, বড় বড় মারাত্মক কোনো ব্যাধি তোমার শরীরের মধ্যে আক্রান্ত করতে পারে। ওই সময় তোমার জন্য যে কি দরকার, ওই প্রেসক্রিপশনটা আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে তোমার ওই ইঞ্জিলটাকে আমি বুঝতে পেরেছি, আমি তৈরি করেছি, আমি জানি, আমি বুঝি। ওই ইঞ্জিলটাকে কম পক্ষে 11 মাস পর যদি তুমি 30টা দিনের জন্য একটা ডোজ পালন না করো, সুবহানাল্লাহ বলেন, 30টা দিনের জন্য একটা ডোজ যদি তুমি পালন না করো, তোমার ইঞ্জিলের জন্য পরবর্তীতে মারাত্মক কোনো ব্যাধি অপেক্ষা করতেছে।
আহা, বোঝা দরকার। আল্লাহ কখনো কোনো সময়ের জন্য কষ্ট দেওয়ার জন্য কাউকে কোনো ইবাদত কারো উপরে অর্পণ করেন না, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কারো সাধ্যের ওপরে আমি কোনো বোঝা কারো উপরে চাপাই দেই না। এই কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর যে বিধান অর্পণ করেছে, এর মধ্যে আমাদের উপকারিতা 100% শতভাগ আছে, এতে কোনো সন্দেহ থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, সিয়াম সাধনাকে আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি, এর মধ্যে তোমাদের জন্য উপকারিতা আছে। তোমরা ভাবো না সকাল থেকে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাদেরকে না খাওয়াই রাখা মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কষ্ট দিতে চায়, বলেন নাউজুবিল্লাহ। এটা কি সম্ভব? আল্লাহ কি আমাদেরকে কষ্ট দিতে চান না আমাদের ভালোর জন্য, আমাদের কল্যাণের জন্য? অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কল্যাণের জন্য সিয়াম সাধনাকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য সিয়াম সাধনা এটা সাধারণ কোনো হুকুম নয়। আমাদের আজকের খুতবার থেকে আমাদেরকে একটা বিষয়, একটা ফরজ দায়িত্ব নিতে হবে। এক নাম্বার কথা বলেন, সিয়াম সাধনা রাখা ফরজ, সুন্নত না মুস্তাহাব? বলেন সবাই, ফরজ। আর এটা ফরজ দায়িত্ব কয়জনের উপর? সবাই বলেন, সবার উপর না? এই যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে দেখেন, যারা আরবি বোঝেন বা না বোঝেন আমি বুঝে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার, সকলকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সমস্ত ঈমানদারকে, আমানু দ্বারা আল্লাহ তাআলা বহু বচন ঢুকিয়ে দিয়ে বলেছেন, সমস্ত ঈমানদারদের জন্য আমি আল্লাহ তাআলা সিয়াম সাধনাকে ফরজ করে দিলাম। এই হুকুম কার? এখন আমাদেরকে একটা দায়িত্ব আজকে নিতে হবে। কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, ইচ্ছে করে যদি কেউ বলে যে আমি করব না, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কথা বলেন না কেন? তাকে জোর করার দরকার আছে? লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের মধ্যে কোনো জোর জবরদস্তিতা আছে? ও যদি মনে করে আমার ইঞ্জিন ড্যামেজ হোক, আমি মরে যাই, আমি অসুস্থ হই, আমার যত যা সমস্যা হবে সেটা আমি দেখব, অতএব তোমার কথা আমি মানব না। যদি কেউ না মানে তাতে আমাদের কোনো সমস্যা আছে? এক নাম্বার এখানে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হলো যে আমাদের উপর যেটা অর্পিত দায়িত্ব, এটা তাকে বুঝাতে হবে। আপনার বাড়িতে যে বা যারা সিয়াম সাধনা করে না, তাকে বলতে হবে যে হুকুমটা কার?
নফল না সুন্নত না ওয়াজিব না ফরজ, এই কথাটা বুঝিয়ে দিয়ে তাকে বলতে হবে, যার যতটুকু এলেম আছে, যার যতটুকু ক্যাপাসিটি আছে, এইটা দিয়ে বুঝিয়ে দিতে হবে। দেখো বাবা, ভাই হোক, চাচা হোক, শাশুড়ি হোক, চাচা হোক, চাচি হোক, যেই কেউ হোক না কেন, দাদা হোক, দাদি হোক, দেখো এটা তোমার ওপর আল্লাহ তাআলা আমার ওপর সবার ওপর, সবার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন যে এই হুকুমটা সবাইকে মানতে হবে, এটা সবার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এখন দেখো এটার মধ্যে অনেক উপকারিতা আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, পৃথিবীর সমস্ত জাতিদের ক্ষেত্রে তাকিয়ে দেখেন, এই রোজার নামে তারা অনেক কিছু পালন করে। হিন্দুদের মধ্যে উপবাস আছে না নাই বলেন? আছে। অনেক ডাক্তাররা যারা বা অনেক ডিগ্রিধারী ডাক্তার আছেন, অনেকে রিপোর্টে তারার মধ্যে বিদেশ থেকে অনেক খবর পাওয়া যায় যে রোজার এতটাই গুরুত্ব বেশি যে অনেক অসুস্থতার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এর মধ্যে এতটাই উপকারিতা রেখেছেন, তারা প্রেসক্রিপশনে লিখতে বাধ্য থাকেন যে এই রোগের জন্য আপনাকে খাওয়া কমাতে হবে। কথা কয় না? ডাক্তার কয়ে দিছে যে তিন বেলা কি খাওয়া লাগবে, এই রুটিন মানতে রাজি আছে না নাই? কন? ইরি বাপরে, সকালে উঠে দৌড়ান লাগবে, ও ফজরের দিকে ডাকেও খুঁজে পাওয়া যায় না। অথচ দেখবেন সেই ব্যক্তি স্প্রিং এর মতো সকালে উঠে দৌড়াচ্ছে। বলেছে কে? আল্লাহ। বলেছে কে? দেখছেন, ডাক্তার বলছে, ওর একেবারে হুঁশ হয়ে গেছে। এ ডাক্তার বলছে সকালে উঠে তোমারে পড়তে হবে। এখন আমার তো মনে হয় এখানে এই ক্ষেত্রে আমরা আল্লাহর চেয়ে ডাক্তারকে বেশি গুরুত্ব দিচ্ছি, তাই না? ডাক্তার যা বলে তাই। ডাক্তার যদি বলে যে তোমার এই অসুখের জন্য প্রেসক্রিপশন 5 ওয়াক্ত নামাজ পড়ালে, ওটাই রাইট না? ও বলবে যে ওরে বাবা রে, আমি এতদিন ভুল করছি, এখন থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, ডাক্তার বলছে। দেখেন, নিজের জীবনটাকে বাঁচানোর জন্য আমি আপনি কতটা ভুল করছি, অথচ যে রব, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়ে বলেছেন, বান্দা তোমার উপর যে হুকুমগুলো আমি ফরজ করেছি, এই হুকুমগুলো যদি মান্য করে তুমি পৃথিবীর থেকে তুমি এই পরকালের জীবনে চলে আসো, তোমার জন্য আমি সর্বোত্তম পুরস্কার জান্নাত রেখে দিয়েছি। আর যদি তুমি তোমার জীবনে আমার হুকুমগুলোকে না মেনে অবজ্ঞা করে, তোমাকে হুজুর বলেছে, ইমাম সাহেব বলেছে, তোমার পার্শ্ববর্তী ভাই তোমাকে বলেছে, তুমি বলেছো আমি সিয়াম সাধনা করব না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, আল্লাহর বিধিবিধান না মেনে আমি আমার জীবন যাপন করব, তুমি এই ভাব করে যে পরকালে চলে আসলা, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমার জন্য চিরতরের জন্য জাহান্নামকে বন্দোবস্ত করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ।
অতএব আমাদের যেটা দায়িত্ব, আপনাদের কানে আমি এতটুকু কথা বলেই শেষ করছি, তাহলে আমাদের উপর ফরজিয়াত দায়িত্ব। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি যে কথাগুলো তোমাদের উপর নাজিল করেছি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ উনজিলা মির রাব্বিক, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, হে নবী, তুমি কি করো, এই কথাগুলোকে আমি যা তোমার উপর অবতীর্ণ করেছি এই কথাগুলো অপরের কাছে পৌঁছাই দাও। এই হুকুম কার বলেন? সবাই বলেন কার? আল্লাহ তাআলা এই হুকুম কি রহিত করে দিয়েছেন না এখনো আছে? এখন আমাকে আপনাকে ধরা পড়তে হবে, এই সমাজের মধ্যে যারা রোজা রাখে না তাদের কাছে যদি যেয়ে আপনি তাদেরকে না বলেন, দেখতেছেন দিনের বেলা প্রকাশ্যে সিগারেট টানতেছে, নতুবা বাড়িতে খাচ্ছে, খবর পাইলেন ও রোজা রাখে না। আবার দেখবেন আমাদের তো সমাজের মধ্যে একটা ধরতে গেলে বলতে গেলে একটা একবারে অন ইসলামিক কাজ, হোটেলের মধ্যে পর্দা টাঙিয়ে দিয়ে সুন্দর করে ভেতরে অতিথি আপ্যায়নের জন্য বসে থাকে, এমন লোক আছে না নেই? আহা, এটা সবচেয়ে নিকৃষ্টতম কাজ। আপনি নিজেও সিয়াম সাধনা করলেন না, অপরকেও সিয়াম সাধনা করতে উদ্বুদ্ধ করবেন কি, আপনি আরো তাকে সাহায্য করছেন। ও যে সিয়াম সাধনা করলো, দোকানদার যারা আছি তাদেরকে মনে রাখা দরকার, ও যে সিয়াম সাধনা করলো না, না করে আমার হোটেলে আসলো খাইতে, আর আমি তাকে খাইতে সহযোগিতা করলাম, সিয়াম সাধনা না করার যে পাপ আছে, ও না রেখে যা পাপ করলো, আমি তাকে খাওয়াইয়াও সেই পাপ করলাম। হুঁশ রাখতে হবে, হুঁশ রাখতে হবে। রমজান মাসে আপনি পান খাওয়াবেন, কি খাওয়াবেন, দোকানদার যারা আছে, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার। এগুলোর থেকে আমাদেরকে বিরত থাকা দরকার। আপনি তো হোটেলে রেখে দিতে পারতেন, শুরুতে লিখে দেন যে মুসলমানদের জন্য পবিত্র রমজানুল মাস উপলক্ষে মুসলমানদের জন্য দিনের বেলা এই হোটেলে খাওয়া নিষেধ। আপনি বলে দিতে পারতেন না? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের উপর যেটা ফরজিয়াত দায়িত্ব সকলকে, সকলের উপর, এটা আমাদের সকলের উপর, বলেন কার উপর? সকলের উপর এটা ফরজ দায়িত্ব। আপনার পাশে যারা রোজা রাখে না তাদেরকে বলতে হবে যে রোজা রাখা আমাদের উপর ফরজ, এটা আল্লাহর হুকুম, আমার কথা নয়, এটা স্বয়ং আল্লাহর হুকুম, এটা তোমাকে পালন করতেই হবে, এটা আল্লাহ তাআলার হুকুম, তোমাকে পালন করতেই হবে। আর রোজা রাখার মধ্যে আল্লাহ তাআলা অনেক উপকারিতা রাখছেন। তোমার যে মানব রূপী যে ইঞ্জিলটা আছে, এই ইঞ্জিলটাকে 11 মাস পরে কিভাবে যিনি ইঞ্জিল তৈরি করেছেন, ওই ইঞ্জিলটা হঠাৎ করে আক্রান্ত হতে পারে, হঠাৎ করে বড় কোনো ব্যাধিতে, বড় কোনো অসুখে অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য 11 মাস পর আপনার ইঞ্জিলটাকে সুন্দর করার জন্য, পরিশোধিত করার জন্য, ওই ইঞ্জিলটাকে রোগ মুক্ত করার জন্য, জার্ম মুক্ত করার জন্য এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি ইঞ্জিল বানিয়েছেন তিনি বলেছেন যে এতদিন পরে 11 মাস পরে এটাকে যদি তুমি এক মাসের একটা ডোজ পালন না করো, তোমার শরীরে সবচেয়ে বড় কোনো ব্যাধি, অচিরেই তুমি বড় কোনো ব্যাধিতে আক্রান্ত হবা। এই জন্য আল্লাহ তাআলা এটা তোমার উপর ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা আপনি একটু তারে বুঝিয়ে দেন, বুঝিয়ে দিয়ে আপনি চুপ থাকেন। কিন্তু এই কথা না বলে যারা মুখ বন্ধ করে শুধু প্রতিদিন রোজা রাখবে, সিয়াম সাধনা করবে, সেহরি, ইফতার, তারাবি সবকিছু করতেছে, কিন্তু পাশে একজন রোজা রাখতেছে না, তাকে বলল না, না বলার কারণে আপনি মরে দেখেন ওই ভাই ও তো দোষ করেছে, উল্টা আপনাকে ধরে বলবে যে আল্লাহ আমি তো ওই বিষয় সম্পর্কে ততটা জানি না, আমার কেউ বলেনি, কোনো হুজুরও বলেনি, আমার পাশে ওই যে ভাই ওই যে ওকে জান্নাতে দিচ্ছেন না, রোজাদারের জন্য আপনি একটা দরজা বানিয়েছেন, রাইয়ান নামক একটা দরজা বানিয়েছেন, ওই দরজা দিয়ে আপনি ওই যে ওই ভাইকে প্রবেশ করাচ্ছেন না, ওর ব্যাপারে আমার অবজেকশন আছে। ও রোজা করছে ঠিকই, নামাজ পড়েছে, তারাবি পড়েছে, আল্লাহর হুকুম মেনেছে, কিন্তু আমাকে তো বলেনি। এই জন্য আমাদেরই বিপদ আছে। অতএব এটা আমরা আজকে সবাই দায়িত্ব নেব, যে বা যারা সিয়াম সাধনা করে না তাদের কাছে সিয়াম সাধনা, নামাজের কথা, রোজা, তারাবি এবং যে যতটুকুন জানি সমস্ত বিষয়গুলো অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, এটা শুধু আমাদের উপরে ফরজ নয়, এটা পূর্ববর্তী গণদের উপরও আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা খোদা ভীতি অর্জন করতে পারি, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বানানোর জন্য এই বিষয়গুলো আমরা সামনের সপ্তাহে আল্লাহ চাহে তো আলোচনা নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের অর্পিত আয়াত থেকে যতটুকু আলোচনা শুনলাম, এই আলোচনার থেকে আমরা যতটুকু শিক্ষা পাচ্ছি, এটাকে নিজেই গ্রহণ করে অপরকে এই দিকে দাওয়াত দিয়ে আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতের পথে, সিয়ামের পথে, হকের পথে, মুত্তাকির পথে সবাইকে কবুল করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।